হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব অভিবাসী এবং প্রবাসী এর মধ্যে পার্থক্য। সো চলুন শুরু করি।
যদি কেউ বিদেশে তার পরিবার নিয়ে স্থায়ীভাবে চলে যায় তবে সেটাকে বলা হয় অভিবাসী। যদি কেউ জীবিকা অর্জনের জন্য বা পড়াশোনা করতে দুই থেকে তিন বছরের জন্য বিদেশে যায় তখন তাকে বলা হয় প্রবাসী। এক কথায় বলতে গেলে অভিবাসী মানে স্থায়ী, প্রবাসী মানে সাময়িক। অভিবাসীর অধিকার। অভিবাসীরা গন্তব্য দেশে শ্রম আইন ও মানবাধিকার সুরক্ষার আওতায় থাকেন। দীর্ঘমেয়াদী বসবাসের মাধ্যমে নাগরিকত্ব লাভের সুযোগ থাকে। অভিবাসীরা সাধারণত শিক্ষা ও স্বাস্থ্যসেবা সুবিধা লাভ করেন, আইনিভাবে কর্মসংস্থানের সুযোগ পান। অভিবাসীরা আইনগত সহায়তা লাভের অধিকারী। প্রবাসীর সীমাবদ্ধতা। প্রবাসীরা সাধারণত সাময়িক ভিসায় অবস্থান করেন, যা নির্দিষ্ট সময়ের জন্য বৈধ। প্রবাসীদের নাগরিকত্ব লাভের সুযোগ সীমিত। কিছু দেশে প্রবাসীরা স্থানীয় শ্রম আইন ও মানবাধিকার সুরক্ষার আওতায় নাও থাকতে পারেন। প্রবাসীদের জন্য শিক্ষা ও স্বাস্থ্যসেবা সুবিধা সীমিত হতে পারে। কিছু দেশে প্রবাসীদের জন্য কর্মসংস্থানের সীমাবদ্ধতা থাকতে পারে।